যুক্তরাজ্যে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ফ্লোরিস। বিশেষ করে স্কটল্যান্ডের বিভিন্ন এলাকায় ঘন্টায় নব্বই মাইল বেগে এটি আঘাত হানবে। আগামীকাল সোমবার চার আগস্ট সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত বিভিন্ন এলাকায় স্কটল্যান্ডের এম্বার সতর্কতা জারি করা হয়েছে। স্কটল্যান্ডের পাশাপাশি নর্দার্ন ইংল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডেরও বিভিন্ন এলাকায় এই ঘূর্ণিঝড় আঘাত হানবে। এ কারণে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে পাহাড়ি অঞ্চল, সমুদ্র তীরবর্তী এলাকার মানুষের জীবনের ঝুঁকি থাকবে। ঘূর্ণিঝড়ের কারণে গাছপালা ভেঙে মানুষের মৃত্যুর খবরও আমরা পেয়েছি। এদিকে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, এই ফ্লোরিস ঝড়ের কারণে বিশেষ করে বিদ্যুতের বিভ্রাট ঘটতে পারে এবং ট্রেন, রেল এমনকি বিমান চলাচলও বিঘ্ন ঘটতে পারে। তাই যাদের প্রয়োজন নেই তারা যেন ঘর থেকে বের না হন। এছাড়াও বন্যার পূর্বাভাসও দেওয়া হয়েছে বিভিন্ন এলাকায়। এই ঘূর্ণিঝড় যেটি ফ্লোরিসের কথা বলা হচ্ছে, এটি বিশেষ করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে স্কটল্যান্ডের বিভিন্ন এলাকায়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।